K D the devil নামে যেমন তার ডেভিল, অ্যাকশান সিনগুলিও পুরো ডেভিলের মতো। এটা পুরো একটা অ্যাকশানের বিস্ফোরণ। কেডি এর টিজার এসে গেছে, আর এই টিজারে Dhruva Sarja আর Sanjay Dutt একসঙ্গে পুরনো স্টাইলের একটা ফাইট, কিন্তু নতুন স্টাইলের অ্যাকশান মিশিয়ে একটা ঝড় তুলেছে। এই টিজারের ব্যাপারে সম্পূর্ণ জানতে আজকের রিভিউ পুরোটা দেখতে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাগতম রিভিউ কপস ইউটিউব চ্যানেলে। আমি তন্ময়, রিভিউয়ের দুনিয়াতে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো kd the ডেভিলের অফিসিয়াল teaser সম্পর্কে, যেটি কেভিএন প্রোডাকশান আর ডিরেক্টর প্রেম এর পরিচালনায় তৈরি হয়েছে। এই ছবিতে Dhruva Sarja লিড রোলে আছেন, সঙ্গে রয়েছেন Sanjay Dutt, শিল্পা শেট্টি, নোরা ফতেহি, মানে একটা মেগা স্টার কাস্ট। প্রথমেই বলি, টিজারের শুরু থেকেই একটা ভাইব্রেন্ট ভাইব রয়েছে। সেই পুরোনো দিনের অ্যাকশন সিনেমার মতো স্টাইল আর আধুনিক ঝাঁজ মেশানো আছে এই টিজারে। Dhruva Sarja ও Sanjay Dutt এখানে অনেক স্ট্রং ও ভায়োলেন্ট একটা রোল প্লে করছে। সঞ্জয় দত্তের এন্ট্রিও পুরো ওয়াও। তার গম্ভীর লুক আর অ্যাকশন স্টাইল আমাদের ধুরন্ধর মুভির কথা মনে করিয়ে দেয়। ধ্রুব সারজাও কিন্তু কম যায় না, তার লুক আর অ্যাকশন দুটোই একদম পাগল করে দেওয়ার মতো। নাইনটিজের স্টাইলে শিল্পা শেট্টি আর সেনোরিটা সাজে নোরা ফতেহির গ্ল্যামার এই টিজার একটা নতুন রং অ্যাড করেছে। টিজারে মাল্টি ল্যাঙ্গুয়েজ সাপোর্টও আছে, কানাড়া, হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম, যেটা এই ছবিকে প্যান ইন্ডিয়া প্রজেক্টের রূপ দেবে। এটা শুধু কানাড়া মুভি নয়, এটা বলিউডের সঙ্গে একটা হ্যান্ডশেকও বটে। এখন কথা হোক টিজারের সবথেকে বড় পয়েন্টের। প্রথমত অ্যাকশান সিকোয়েন্সগুলো পুরোপুরি চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। Sanjay Dutt আর Dhruva Sarja এর আগুন লাগানো অ্যাকশান সিনগুলো পুরোপুরি একটা ম্যাসিভ স্কেলের দৃশ্য। একটা সিনে তো এরকমও দেখা যায় যে Sanjay Dutt কারোর একটা মাথা কেটে এনে পুলিশ স্টেশনে এসেছে কমপ্লেন লিখতে, আর কমপ্লেনটে লিখতে বলছে মাথা পাওয়া গেছে, বাকি বডিটা পুরো উধাও, নিখোঁজ। তাহলে বুঝতেই পারছো কী লেভেলের ভায়োলেন্ট সিন আছে এখানে। দ্বিতীয়ত Sanjay Dutt আর ধ্রুবের কেমিস্ট্রির ঝলকও রয়েছে এই টিজারে, যেটা দু হাজার ছাব্বিশে এই ছবির জন্য একটা ক্রেজ তৈরি করেছে। যদিও মুভিটি রিলিজ ডেটের ব্যাপারে কিছুই বলা হয়নি। এই ছবিটিকে নিয়ে ফ্যান্সদের রিয়াকশানও কিন্তু অসাধারণ। কেউ কেউ টক্সিক the movie আর জননায়কনের সাথে টক্কর দেওয়ার মতো একটা মুভি বলে মনে করছে। সবশেষে বলি, kd the devil একটা পাওয়ারফুল টিজার, যেটা দু হাজার ছাব্বিশে একটা অ্যাকশান ড্রামা সিনেমা হিসেবে থিয়েটারে ঝড় তুলতে চলেছে। টিজারটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। বাদ বাকি আমার এই ভিডিওটি তোমাদের কোথায় ভালো লেগেছে, কোথায় খারাপ লেগেছে সেটিও কমেন্ট বক্সে জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই রিভিউটি ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নতুন রিভিউয়ের জন্য সঙ্গে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।